গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হলো দীপা। কি হলো দীপার জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। দীপার জীবনটা বারবার এলোমেলো হয়ে যায়। দীপাকে সবাই ভুল বুঝে, কিন্তু দীপা যা করে সবার ভালোর জন্যই করে, কিন্তু কেউ না বুঝতে চায় না। এদিকে কুমারের নাতি রুদি রূপার জীবন নষ্ট না করতে পেরে সোনাকে বিয়ে করে সোনা জীবনটা শেষ করে দেয়। কিন্তু রুদি যে কুমারের নাতি বুঝতে পারে দীপা। আর দীপা বারবার প্রমাণ করতে চায় রুদি ভালো ছেলে নয়, কিন্তু কেউ দীপার কথা বিশ্বাস করে না। এদিকে কেউ যখন বাড়িতে না থাকে তখন রুদি রূপার জীবন নষ্ট করতে আসলে রূপা রুদিকে মেরে ফেলে। আর সবাই আসলে দীপা সবাইকে জানায় আমি রুদিকে মেরেছি। এরপর দীপাকে জেলে নিয়ে যাওয়া হয় আর আদালত দীপাকে শাস্তি দেয়। এরপর দেখা যায় কয়েক বছর পর অবিনাশের হাত ধরে দীপা অনেক বড় বিজনেসম্যান হয়ে পড়ে, এমনকি রূপা অনেক বড় কোম্পানির মালিক হয়ে যায়। এদিকে সেনগুপ্ত পরিবার পথের ভিখারি হয়ে যায়। অন্যদিকে কুন্তলা আর উর্মি মিলে সূর্যকে অসুস্থ বানিয়ে দেয়। আর সবাই মিলে যখন মুম্বাই আসে, একটা কোম্পানির সাথে ডিল করতে আসে, তখন সেই কোম্পানিতে দীপাকে দেখে চমকে যায় সবাই। কিন্তু সূর্য দীপাকে চিনতে পারে না। সূর্যের এই অবস্থা দেখে চমকে ওঠে দীপা রূপা। এদিকে দীপা যখন দেখতে পেল উর্মি সূর্যকে ওষুধ খাওয়াচ্ছে, তখন দীপা বুঝতে পারে এখানে কিছু একটা ঝামেলা আছে। আর একটা সময় দীপা সেই ওষুধ পরীক্ষা করে আর জানতে পারে এটা ভুল ওষুধ। এরপর দীপা উর্মিকে ধরে ইচ্ছে মতো করে মারে। আর উর্মি বাসায় গিয়ে সবাইকে জানায় আমরা কলকাতায় ফিরে যাব, কিন্তু সূর্য যেতে চায় না। এরপর উর্মি সোনা মিলে সূর্যকে নিয়ে কলকাতা ফিরে আসে আর দীপাও তাদের পেছু নিয়ে কলকাতায় আসে। আর সেনগুপ্ত বাড়িতে দীপা গেলে সবাই দীপাকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, এমনকি প্রবীরবাবুও দীপাকে ভুল বোঝে। এরপর দেখা যায় কুন্তলা সেনগুপ্ত বাড়িতে আসে আর কুন্তলা যখন জানতে পারলো দীপা কলকাতায় আসছে, তখন কুন্তলা প্ল্যান করলো দীপাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলবে। কিন্তু তার আগেই দীপা অসুস্থ হয়ে পড়ে। আর দীপা অসুস্থ হয়ে পড়লে দীপাকে হসপিটালে ভর্তি করায় রূপা। তো বন্ধুরা, অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হলো দীপা। তোমরা কি চাও দীপা সুস্থ হয়ে আবারও ফিরে আসুক? তোমাদের মতামত কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।